আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালে খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুর রান্নার জন্য সব কিছু তৈরি করে নিলাম। আজকে রান্না করা হবে খুদের বোয়া। এই যে সব কিছু রেডি আমার।
আজকে রান্না করা হবে খুদের বোয়া আর ভর্তার আইটেম: বাদাম ভর্তা, কালজিরা ভর্তা, চাকা কুট্টি ভর্তা, মরিচ ভর্তা, রসুন ভর্তা। কালিজিরা দেওয়া হচ্ছে। এখন তেল দিয়ে দিতে হবে।
ধনিয়া পাতা ডালা হচ্ছে। চাপা শুটকি ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নেওয়া হচ্ছে। লাল মরিচ দিয়ে চাপা শুটকি বানানো। বাদাম ভর্তা বানানো হচ্ছে। হয়েছে মরিচ ভর্তা, হয়েছে চাপা শুটকি ভর্তা, শেষে আমার হয়েছে কালিজিরা ভর্তা।
তুমি খাও।
হয়ে গেছে আমার ছয় পদের ভর্তা। রয়েছে বাদাম ভর্তা, আলু ভর্তা, মরিচ ভর্তা, চাপা শুটকি ভর্তা, কালজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা।
আজকে বোয়াটা মেখে বসানো হবে, তাই সব কিছু দিয়ে দিলাম। আদা বাটা, পেঁয়াজ, তেজপাতা, টেস্টি সল্ট, হলুদ দিব না, সাদা বোয়া রান্না করা হবে। হয়ে গেছে আমার সাদা বোয়া রান্না।
বসে আমার খুদের বোয়া হয়ে গেছে। বাদাম বাদাম। তোমরা দুজন বুয়া খাইছো, বুয়া কেমন হয়েছে?
সেই স্বাদ, অনেক মজা, এত স্বাদ।
যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।